সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো আমার ৭ শতাংশ লাউ খেতে কত টাকার খরচ হলো মাচা দিতে। আমার এই ৭ শতাংশ জমিতে খুঁটি লেগেছে মোট ৬২ পিস, আর সুতা লেগেছে ৫০০ টাকার, শ্রমিক মজুরি লেগেছে ৮০০ টাকা। বাঁশের খরচটা যদি বলি তাহলে বলবো আমার এর পূর্বের বাঁশ ছিল, সেগুলো দিয়েই আমি মাচা দিয়েছি, অর্থাৎ পুরনো বাঁশ দিয়ে আমি মাচা দিয়েছি। সেক্ষেত্রে নতুন করে আমার বাঁশের খরচটি লাগেনি, এগুলো টোটালি পুরাতন বাঁশ। তো যারা ৫ শতাংশ জমিতে ৭ শতাংশ জমিতে যারা মাচা দিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আপনাদের ৬০ থেকে ৭০ পিস খুঁটির প্রয়োজন হতে পারে এবং ৫00 থেকে ৬০০ টাকার নেট বা সুতার প্রয়োজন হতে পারে। আর মজুরি খরচ আপনাদের এলাকা ভেদে কিছু মজুরির পার্থক্য হতে পারে, ৫ থেকে ৭০০ বা ১০০০ টাকার মধ্যেই হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো আমার টোটাল খরচ হয়েছে এখানে আপনার এই সুতা বাবদ ৫০০ টাকা এবং মজুরি বাবদ ৮০০ টাকা, এই আমার খরচ হয়েছে টোটাল ১৩০০ টাকা। তো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবার সুস্বাস্থ্যতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।